সালাম আলাইকুম। আপনাদের রিকোয়েস্টের কালেকশনে আজকে যে ভিডিওটা দেখাবো, ভিডিওটা কিন্তু দেখার সাথে সাথে লাইক শেয়ার কমেন্টস করতে ভুলবেন না। যদি আপনি ফ্রি না থাকেন তাহলে কিন্তু ভিডিওটা আপনার কাছ থেকে হারিয়ে যাবে। এত চমৎকার একটা ড্রেসের ভিডিও কোনোভাবে হারানো যাবে না। আজকে ভিডিওটা সম্পূর্ণ ভিডিও দেখবেন না টেনে পুরোটা ভিডিও দেখবেন। এত চমৎকার একটা কটন ড্রেসের ভিডিও দিচ্ছি আজকে আপনাদেরকে। এটা রিকোয়েস্টের কালেকশন ছিল, আরো পনেরো দিন আগে এটা ভিডিও দিয়েছিলাম আপনাদেরকে। অনেক আপনাদের রিকোয়েস্টের কালেকশন। আজকের এই ভিডিওটা কোনোভাবে স্কিপ করা যাবে না। ওই ভিডিওতে একটু চার্ট চেঞ্জ আসছে, ওই ভিডিওর সাথে জাস্ট দুইটা কালার অ্যাড হয়েছে আর ওইখান থেকে দুইটা কালার বাদ হয়েছে। তো যারা আজকে ভিডিওটা দেখবেন অবশ্যই এই ভাইরাল ডিজাইনটি Banglar Achol থেকে আপনারা পারচেস করে নিতে পারবেন সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে। এত চমৎকার ডিজাইন, এত চমৎকার কাপড়ের ফিনিশিং, এত ভালো মানের একটা কটন ড্রেস এত কম প্রাইসে শুধুমাত্র Banglar Achol-এর পক্ষেই দেওয়া সম্ভব। যারা আজকে ভিডিওটা দেখবেন অবশ্যই কি করবেন, অবশ্যই ভিডিওটা সম্পূর্ণ দেখবেন না টেনে। পাঁচটা কালার আছে, পাঁচটা কালার ইনশাল্লাহ আপনাদের পছন্দ হবে। এত চমৎকার ডিজাইনের ভিতরে হান্ড্রেড পার্সেন্ট কটনের, হান্ড্রেড পার্সেন্ট কটনের। এতদিন তো আপনাদেরকে জমজম সুইচ কটনের ভিডিও দিয়েছি, এখন কিন্তু একটু কারিজমা কটনের ভিডিওগুলো আপনাদেরকে দিব। এবং সালোয়ার কাপড় থাকবে পাক্কা আড়াই গজ। সবচেয়ে সবচাইতে বেশি আকর্ষণ হলো কি, এই জামাগুলোর দোপাট্টা, এত সুন্দর দোপাট্টা, এত চমৎকার ডিজাইন, যা এক চান্স পছন্দ হবে আপুদের। পছন্দ হওয়ার মতন ডিজাইনগুলো কিন্তু সিলেক্ট করে আপনাদেরকে কিছু কিছু ভিডিও আমরা দিয়ে থাকি। রেগুলার অনেক ভিডিও না দিয়ে কিছু কিছু সিলেক্টিভ আইটেমের ভিডিও আপনাদেরকে দেই, যেন আপনারা আমাদের ভিডিও দেখে এক চান্সে পছন্দ হয়, এই বাসায় বসে যেন এত সুন্দর সুন্দর থ্রি পিসগুলো Banglar Achol থেকে পারচেস করতে পারে। কালারগুলো দেখলেই তো মাথা নষ্ট হয়ে যাবে। আজকের যে ডিজাইনের দেখাবো আর প্রত্যেকটা কালার এত চমৎকার এবং কাপড়ের মান হান্ড্রেড পার্সেন্ট এ ক্যাটাগরির কাপড়ের মান। দেখবেন, পছন্দের কালারটা স্ক্রিনশট দিবেন, Banglar Achol থেকে একদম নির্দ্বিধায় এগুলো পারচেস করে নেবেন। প্রাইস কিন্তু আগের প্রাইসই থাকছে, কিছুটা চেঞ্জ করার অপশন ছিল আমাদের, কিন্তু মানে বাড়ানোর অপশন ছিল, ওটা আপনাদের জন্য বাড়াচ্ছি না, ওই সেম প্রাইসে আপনাদেরকে দিচ্ছি। ফেব্রিকের মান এবং কোয়ালিটি সম্পর্কে কোনো রকমের কম্প্রোমাইজ Banglar Achol কিন্তু করে না, কোনোভাবেই করে না। এত চমৎকার, এত আরামদায়ক কাপড়ের থ্রি পিসের প্রাইস যদি এত কম হয়, যে এক পিস নেবেন চিন্তা করেছেন সে কিন্তু দুই তিন পিস নিয়ে নেবেন নিজের জন্য এবং কাউকে গিফট করার জন্য। এত চমৎকার ড্রেস, প্রাইস মাত্র এক হাজার টাকা দিচ্ছি আপনাদেরকে। শুধুমাত্র ভিডিও দেখে যারা নেবেন তাদের জন্য এক হাজার টাকা, আর যারা সরাসরি আমাদের শপ থেকে এসে নেবেন তাদের জন্য বারোশো পঞ্চাশ টাকা। আর এই যে যে কালারটা দেখাবো, সকলের পছন্দের কালার, কলিজা কালার বলে এটাকে আর কি। ভিডিও দেখলে আসলে এগুলার কালার এবং যে যেরকমই পাবেন, বাস্তবে এই ড্রেসগুলো আরো অনেক বেশি চমৎকার, এত চমৎকার যে আপনার দেখার সাথে সাথে পছন্দ হয়ে যাবে।
Banglar Achol যখন আপনাদেরকে ভিডিও দিয়ে থাকে অবশ্যই ওই ড্রেসটা হয় বা হয়তো বা ভাইরাল হবে, না হলে হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি ছাড়া বা ভাইরাল ডিজাইন ছাড়া কিন্তু আমরা আপনাদেরকে ভিডিও দিই না। অনেক পরিমাণ থ্রি পিসের কালেকশন আছে আমাদের পেজ, আমাদের শপে। তো আপনাদেরকে সিলেক্টিভ কিছু আইটেমের এবং আপনাদের রিকোয়েস্টে কিছু আইটেমের ভিডিও কিন্তু আপনাদেরকে আমরা রেগুলার দিয়ে থাকি, এবং যেগুলোর কোয়ালিটি নন কোয়ালিটি প্রোডাক্টে কোনোভাবে ভিডিও কিন্তু Banglar Achol আপনাদেরকে দেয় না। প্রাইস এত কমের ভিতরে এত ভালো মানের একটা ড্রেস শুধুমাত্র Banglar Achol-এর পক্ষে দেওয়া সম্ভব। ওড়নাগুলো দেখলেই ভাই এক চান্সে পছন্দ হয়ে যাবে। পাঁচ হাতের ওড়না হবে এবং বহর কিন্তু অনেক বড় এই টাইপের ওড়নাগুলোর। প্রাইস মাত্র এক হাজার টাকা। এগুলা যে কোনো সপ্তাহে কিনতে যাবেন আপনার চোদ্দোশো পনেরোশো টাকা বাজেট থাকবে। এই লাস্ট যে কালারটা দেখাবো সব কয়টা কালারই মাথা নষ্ট করা কালার। আজকে ভিডিও যদি সম্পূর্ণ না দেখেন তাহলে কিন্তু মিস করবেন, আপনার পছন্দের কালারটি মিস করবেন। এত চমৎকার ডিজাইন, এত চমৎকার কালার, শুধুমাত্র Banglar Achol থেকে আপনারা এগুলা এক হাজার টাকায় সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে পারচেজ করতে পারবেন। ঢাকার বাইরে যারা অর্ডার করবেন কি করতে হবে, ডেলিভারি চার্জটা আগে পেমেন্ট করতে হবে। অনেক সুন্দর, অনেক চমৎকার ড্রেস, দেখবেন আর নিয়ে নেবেন, কোনো কথা নেই। আজকের ভিডিওটা দেখবেন, পছন্দের কালার স্ক্রিনশট দিবেন, স্ক্রিনে দেওয়া নাম্বার থেকে সরাসরি আপনারা পারচেজ করে নিতে পারবেন মাত্র এক হাজার টাকায়। সব থেকে আসে এসে যারা নেবেন তাদের জন্য বারোশো পঞ্চাশ টাকা। অনলাইনের জন্য শুধুমাত্র অফার প্রাইস দিচ্ছি বারো এক হাজার টাকায়। পাঁচটা কালার অনেক সুন্দর, অনেক ইউনিক। যারা আজকে ভিডিও দেখবেন, বারবার বলছি একটা যে স্কিপ করা যাবে না, পছন্দের কালার পছন্দের পছন্দের কালারটি স্ক্রিনশট দিয়ে দ্রুত পারচেস করে নেবেন। স্টক একদম লিমিটেড। এটা হচ্ছে অনেক ভিডিও ইনশাআল্লাহ Banglar Achol-এ পাবেন। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ, আল্লাহ হাফিজ।